আমরা দেশ দরদি, আমরা চাই না আপনাদের সঙ্গে কোনো সংঘাত জড়াতে, আমরা চাই না আপনাদের বিরুদ্ধে কোনো প্রোগ্রাম দিতে, আমরা চাই না আপনাদের বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা নিতে। তো আপনাকে আপনাদের আমরা এই আজকে প্রেস জাতীয় প্রেস ক্লাবের উদ্যান থেকে, জাতীয় প্রেস ক্লাবের সামন থেকে আপনাদের উদ্দান্ত কণ্ঠে আমরা আহ্বান জানাচ্ছি, দয়া করে আপনারা আমাদের সাথে বসুন এবং কৃষক ঐক্য পরিষদের সাথে আলোচনা করুন। যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনাদের নিয়ে আমরা সরকারিভাবে আলোচনা করব, করে এটা সমাধান করব ইনশাআল্লাহ। যদি আপনারা এই সাত দিনের ভিতরে আমাদের সঙ্গে যোগাযোগ না করেন এবং আমাদের সঙ্গে যদি না বসেন এবং আলোচনা যদি না করেন এবং এই আট টাকা যদি আপনারা আলুর ভাড়া রাখেন, তাহলে মনে রাখবেন আমরা কৃষকরা বাংলাদেশে প্রায় চোদ্দ কোটি মানুষ এই কৃষি পেশার উপরে নির্ভরশীল আছে। এই চোদ্দ কোটি মানুষকে আপনারা যদি চোদ্দ আমাদের সাথে সংগ্রাম করতে চান, লড়াই করতে চান, বাজাবাজি করতে চান, তা মনে করবেন যে পাঁচ টাকা ভাড়া দিতে চেয়েছি সেই পাঁচ টাকা ভাড়াও আপনাদের দিব না। আমরা আমাদের আলু নিয়ে আসবো, আপনারা কি করতে পারবেন আমরা সেটা দেখব। তো সুতরাং আমরা এখনো নমনীয় আছি, ভদ্র আছি, শান্ত আছি। আমাদের এই কৃষকদের অশান্ত করতে দেবেন না। আপনারা হয়তোবা জানেন এই কৃষকরাই কিন্তু বাংলাদেশের তথা বাংলাদেশের আগে তথা আরও আগে এই কৃষকরাই কিন্তু সংগ্রাম করেছে। আপনারা হয়তোবা কৃষকদের সংগ্রামের কথা জেনেছেন। কৃষকরা ধৈর্যশীল, দেশপ্রেমিক, মানব দরদি বলে আপনারা মনে করবেন না, এটা আমাদের দুর্বলতা। আজকে আমরা জেগেছি, আমরা আট টাকা কিছু দিয়ে দেবো না, আমরা আপনাদের পাঁচ টাকা দেবো। যদি পাঁচ টাকা আপনাদের মান না হয় তাহলে আবারও বলতেছি, আপনারা আমাদের সঙ্গে আসুন ভাই, আপনারা কথা বলুন, সমাধান হবে। সমাধানের পথ আছে, কথা বলার পথ যেহেতু আছে, সমাধানের পথ হবে। আর যদি আপনারা সমাধান না করেন তাহলে সামনের বার আমরা আলু উৎপাদন করব না, আপনাদের কোলেস্টোর আমরা ড্রাই করব। আপনারা মনে রাখবেন কৃষক এখন ঐক্য ঐক্য করেছে, ঐক্য বেঁধেছে, কৃষক ঐক্য পরিষদের ছায়াতলে তারা আসতেছেন। আমরা সামনের বার যদি আলু উৎপাদন না করি, আপনাদের কিন্তু এই ইনভেস্ট, এই কোলেস্টোরের লক্ষ লক্ষ কোটি টাকা আপনাদের কিন্তু জলে চলে যাবে। তো সুতরাং আলোচনার পথ খোলা আছে, আপনারা আসুন, আমাদের সঙ্গে বসুন। কোলেস্টোর অ্যাসোসিয়েশনের যারা আপনারা আছেন, যতই শক্তিশালী হন না কেন, চোদ্দ কোটি মানুষের সঙ্গে কিন্তু আপনারা লড়াই করে পারবেন না। পাশাপাশি আমি আমাদের মহান যে কৃষি উপদেষ্টা আছেন, কৃষি উপদেষ্টা বরাবর আমি দরখাস্ত জানাতে চাই যে পেঁয়াজ ও আলু কমিশন গঠন করতে হবে। বাংলাদেশে এখন শাক সবজি ফলমূলের দাম নাই, কৃষকরা দেউলিয়া হয়ে যাচ্ছে। আপনারা আলু কমিশন গঠন করেন, আপনার পেঁয়াজ কমিশন গঠন করেন, আপনার অযত্র বিদেশ থেকে আপনার আলু নিয়ে আসবেন না, পেঁয়াজ নিয়ে আসবেন না। এখন যে আমাদের আলু উৎপাদন হয়েছে সে আলু আশা করি আট থেকে নয় মাস আমাদের চলবে। এই আলু আট থেকে নয় মাস চললে আপনারা আমাদের সঙ্গে কথা বলেন, আমাদের ডাকেন, আমরা পেঁয়াজ ও আলু কমিশন কিভাবে করা যায়, কিভাবে পরিকল্পনা করা যায়, কিভাবে প্ল্যান দেওয়া যায় সেটা আপনাদের দিব। এবং আমরা যদি আলু ও পেঁয়াজ কমিশন গঠন করি তাহলে বাংলাদেশে আলু চাষি ও পেঁয়াজ চাষি আর কখনো সমস্যায় পড়বে না। আমি উদ্যত্ত কণ্ঠে আহ্বান জানাচ্ছি আমাদের কৃষি উপদেষ্টাকে, দয়া করে আপনি আলু ও পেঁয়াজ কমিশন গঠন করেন, বাংলাদেশের কৃষককে বাঁচান, বাংলাদেশের কৃষককে পুঁজিহারা হতে দেবেন না। সেই সাথে আমি মাননীয় কৃষি উপদেষ্টাকে আরও জানাতে চাচ্ছি যে বর্তমানে যে জাতীয় কমিটিগুলো আছে সেই জাতীয় কমিটিগুলোতে কৃষকদের স্থান দিন, কৃষকের প্রতিনিধিত্ব দেন, কৃষকের কথা কৃষককেই বলতে দিন। আমাদের যে জাতীয় সংসদ আছে সেই সংসদে আমাদের শতকরা দশ ভাগ সদস্য নিন এবং কৃষকের কথা কৃষককেই বলতে দিন। আমি আরও কৃষি মাননীয় কৃষি উপদেষ্টাকে বলতে চাই, আমাদের বাংলাদেশে এত পরিমাণ সম্পদ আছে এবং বাংলাদেশের মাটি এত পরিমাণ উর্বর যে আমি সবসময় আমার বক্তৃতায় বলি যে আরব আরব দেশিরা তারা মাটির নিচে সম্পদ পেয়েছে, বাংলাদেশিরা মাটির উপরে সম্পদ পেয়েছে। আমাদের সম্পদ জাতীয় ফল কাঁঠাল, কাঁঠাল নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। এই কাঁঠাল।